আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো যারা বাড়ি তৈরি করবেন বা বাড়ি তৈরি করতেছেন তাদের এই মালামালগুলোর প্রয়োজন। আপনারা অনেক সময় এই মালামালগুলোর দাম জানতে চান যে একটা বেসিনের দাম কত। যেমন এই বেসিনটার দাম পঁচিশশো টাকা, এটার দাম চার হাজার টাকা, এটার দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা। এটা হচ্ছে দরজা, দরজার দাম কেমন জানতে চান, এটা দরজার দাম মাত্র ছাব্বিশশো টাকা, আর এটা হচ্ছে চব্বিশশো টাকা। এগুলো লিরা কোম্পানির দরজা, লিরা মোনালিসা প্লাস এবং মোনালিসা। তো একটা কোমর দাম কত অনেকে জানতে চান, কোমর মাত্র ছ হাজার টাকা। বেসিন গ্লাসগুলো চোদ্দোশো টাকা, যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম চোদ্দোশো টাকা করে। আর এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এটা মাত্র দুশো বিশ টাকা। রয়েছে প্যান, প্যানগুলোর দাম হচ্ছে সাতশো পঞ্চাশ, আটশো, বারোশো, পনেরোশো, দুই হাজার পর্যন্ত রয়েছে এই প্যানগুলোর দাম। এখানে হচ্ছে এগুলো হচ্ছে পানির কল বা বিগ কক যেটাকে বলি আমরা, বেসিন কক, পিলার কক, এগুলো এগুলো বিভিন্ন দামের হয়ে থাকে, ষাট টাকা থেকে নয়শো টাকা পর্যন্ত রয়েছে। এখানে রয়েছে বাথরুম ফিটিংয়ের ইউপিভিসি ফিটিংস, এগুলো আরএফএল, এনপলি, মদিনা, ম্যাটাডোর বিভিন্ন কোম্পানির রয়েছে। এগুলো আপনি বাড়িতে ব্যবহার করতে পারেন। অবশ্য ভালো মানের ফিটিংসটা ব্যবহার করবেন। আপনারা কখনো জিআই ফিটিং ব্যবহার করবেন না, এখন জিআই ফিটিং চলে না। জিআই ফিটিং ব্যবহার করলে জং পড়ে যাবে। জিআই ফিটিং ব্যবহার করবেন না, আপনারা ব্যবহার করবেন আরএফএল ইউপিভিসি ফিটিং অথবা মদিনা অথবা ইনপলি, এগুলো ব্যবহার করবেন। আর এখন আসেন ইলেকট্রিক মালামাল ক্ষেত্রে। ইলেকট্রিক মালামাল ক্ষেত্রে আপনারা আরএফএল ক্লিকের গ্যাং সিরিজটা ব্যবহার করতে পারেন। এটা পনেরো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পনেরো বছর। এছাড়া রয়েছে এরিকসন কোম্পানি রয়েছে, এটা দশ বছরের গ্যারান্টি। এগুলো সব হচ্ছে সুপারস্টার এবং ওয়ালটনের বাতিগুলো, ওগুলো বাতি ব্যবহার করতে পারেন আপনারা। সুপারস্টার আরএফএল রয়েছে, এগুলো বাতি। তার তার আপনি কোন কোম্পানি ব্যবহার করবেন? তার বিআরবি, পলি, বিজলি, এই তিনটা কোম্পানির মধ্যে যে কোনো একটি কোম্পানি ব্যবহার করবেন। টু আর এম তারটি বিক্রি হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ টাকায়, ওয়ান পয়েন্ট থ্রি আরটি তারটি বিক্রি হচ্ছে মাত্র আঠাশশো আশি টাকায়। এখানে রয়েছে তার কাটা, বিভিন্ন কোনো তার কাটা, তার কাটা বর্তমানে একশো বিশ টাকা কেজি খুচরা মূল্য আমরা বিক্রি করতেছি।